আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল কাতলা মাছের পোনা বা কাতল মাছের পোনা। তো কাতলা মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো বাণিজ্যিকভাবে যে সকল মাছ আমাদের দেশে চাষ হয়ে থাকে মিশ্রভাবে, তো সে সকল মাছের মধ্যে কাতলা মাছ বা কাতল মাছ অন্যতম একটি মাছ। তো কার্প জাতীয় মাছের মধ্যে এই মাছটি পুকুরে বেশ বড় হয়ে থাকে, এক বছরে প্রায় তিন থেকে চার কেজি পর্যন্ত হয়ে থাকে মিশ্র চাষে। তো সেজন্য কাতলা মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে কিন্তু চাষ করতে পারবেন। যত বড় বা যত গভীর জলাশয় হোক না কেন এ মাছ চাষের জন্য খুবই উপযোগী। তো খাবার নিয়েও কোনো চিন্তা করতে হবে না, সরিষার খোল এই ধরনের খাবারই কিন্তু অল্প খরচে এই মাছ আপনারা উৎপাদন করতে পারবেন। তো এই মাছ চাষে খরচ কম হলেও কিন্তু বাজারে একটি দামি মাছ। তো খেতে যেমন সুস্বাদু, এই মাছ চাহিদা রয়েছে বাজারে ব্যাপক। তো আপনারা যারা কাতলা মাছের মিশ্রভাবে চাষ করার জন্য উন্নত জাতের পোনা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন অথবা টাইটেলে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই অরিজিনাল কাতলা বা কাতল মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই কাতলা মাছের পোনা সহ কার্প জাতীয় মাছের পোনা সহ সকল প্রকার মাছের রেণু এবং পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মনোসেক্স তেলাপিয়া এবং রুই, কাতল, মৃগেল, সিলভার বাটা, ইলিশ বাটা, থাই সরপুঁটি, থাই পাঙ্গাস ইত্যাদি সকল প্রকার মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন উন্নত জাতের পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। তো মাছ চাষে লাভবান হওয়ার জন্য অবশ্যই দরকার মানসম্মত কোয়ালিটিফুল পোনা। তো যারা ভালো মানের পোনা ক্রয় করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, তো দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো এগুলো পিস হিসাবে বিক্রি করবো কি অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের দামে করে সারা বাংলাদেশে আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। অথবা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো যারা আগ্রহী আছেন এইগুলো সাইজ হচ্ছে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের কাতল মাছের পোনা, এর থেকে ছোট সাইজের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যে কোনো সাইজের যে কোনো মাছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো টাইগার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে ক্রয় করতে পারবেন। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।